সোশ্যাল মিডিয়ার একটা উপযোগী গল্প, না শুনলে আপনিই মিস করবেন। প্লিজ ছাড়ো, কেউ দেখে ফেললে কি হবে বলো তো? না শোনা, কিছু হবে না। একবার একবার অন্তত চুমু খেতে দাও। আমার এসব ভালো লাগছে না ঠিক। একবার চুমু খেলে কি তুমি অশুদ্ধ হয়ে যাবে নাকি? যাকে ভালোবাসি তাকে একবার একটা চুমু খেতেও পারবো না? এই তুমি আমাকে ভালোবাসো? প্রথম যেদিন দেখা হয়েছিল আমার কাছে ঠিক এমন আবদারটাই করেছিল নীলাঞ্জন। নীলাঞ্জন আমার বয়ফ্রেন্ড, বাবা মায়ের একমাত্র ছেলে। বিটেক কমপ্লিট করে এমটেক করছে এখন। এত কিছু বলার আগে আমার নিজের পরিচয়টাও একটু দিতে হয়। আমি সোহিনী মিত্র, বন্ধু বান্ধব অনেক আছে। আমি এমনিতেই হাসি খুশি, সকলের সাথে মিশতে ভালোবাসি। উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করলে তবেই আমাকে মোবাইল কিনে দেবে, এমনটাই শর্ত ছিল বাবার। উচ্চ মাধ্যমিক পাশ করার পরে হাতে পেলাম মোবাইল। কলেজে গিয়ে নতুন নতুন বন্ধু বান্ধবীও হয়ে গেল। এই বন্ধুদের পাল্লায় পড়েই আমার ফেসবুক প্রোফাইল খোলা। আমার এক বান্ধবী ফেসবুকে প্রোফাইল খুলে দিয়েছিল। নতুন নতুন ফেসবুক করলে সকলেরই একটু আগ্রহ বেশি থাকে, ঠিক আমারও তাই হলো। তার আগে পর্যন্ত কোনো প্রেম টেম আমি করিনি। কারো মনোরঞ্জনের খাতায় তখনও পর্যন্ত আমার নাম ওঠেনি। ফেসবুকে কত ফ্রেন্ড রিকোয়েস্ট আসতো, আর সবাইকেই অ্যাকসেপ্ট করতাম। দু একজনের সঙ্গে টুকটাক কথাও বলতাম। একদিন আমার এক বান্ধবী সুরভির সঙ্গে কথা হচ্ছে, আমি সুরভিকে বললাম, জানিস তো ফেসবুকে আমার তিনশোর বেশি ফ্রেন্ড হয়ে গেল। ও শুনে বলল, এক সপ্তাহে এত ফ্রেন্ড হবে নাই বা কেন, তুমি সুন্দরী, সুন্দরীদের প্রোফাইলে একটু ভিড় বেশি হয়। বকিস না তো, তুই তো আমার থেকেও সুন্দরী। তবে দেখে শুনে অ্যাকসেপ্ট করিস, সবাই ভালো হয় না। আমি অনেক ঠকেছি তাই তোকে বললাম। ঠিকই বলেছিস, এবার থেকে ভালো করে চেক করে তবেই অ্যাকসেপ্ট করব। এই ফেসবুকেই পরিচয় হলো নীলাঞ্জনের সাথে। প্রথমে সবাই আসে বন্ধুত্বের দাবি নিয়ে, আর সে কারণেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। তবে নীলাঞ্জনকে বন্ধু তালিকায় রাখার আগে প্রোফাইলটা চেক করে দেখে নিই, তারপর অ্যাকসেপ্ট করি। কারণ একজনের ফেসবুক প্রোফাইল দেখলে মোটামুটি বোঝা যায় সে কেমন হতে পারে। নীলাঞ্জনের ক্ষেত্রে সেটাই করলাম। তার পোস্ট, শেয়ার করা ভিডিও, ছবি, নানা রকম শিক্ষামূলক লেখা শেয়ার করা দেখেই মনে হয়েছিল ছেলেটি ভদ্র। তারপর বন্ধুত্ব, আর এই বন্ধুত্ব থেকেই প্রেম।
প্রেমের প্রস্তাব নীলাঞ্জনই আমাকে দিয়েছিল। পরে ভেবেচিন্তে আমিই রাজি হয়েছিলাম। এত ভালো ভালো কথা বলতো, আমি মুগ্ধ না হয়ে পারতাম না। ওর মতো ভালো ছেলে আর একটাও হয় না। আমার জীবনে দেখা এরকম ভালো ছেলে এই প্রথম। বাড়িতে কেউ জানে না যে আমি প্রেম করছি। বাবা মা জানতে পারলে তো রক্ষে নেই আর। তাই ফোনে কথা বলা অপেক্ষা মেসেজেই কথা বলতাম বেশি। প্রতিদিন রাতে মেসেঞ্জারে মেসেজ করেই কথা হতো। আমার বিষয়ে এতটাই কেয়ারিং ভাবতেই পারতাম না। এদিকে অন্য যারা ফ্রেন্ড লিস্টে আছে তারা মেসেজ করলে রিপ্লাই দিতাম না। কত মেসেজ যে আনসিন হয়ে থাকতো তার হিসেব নেই। আমি নীলাঞ্জনকে যখন বলতাম, দেখো না ওই ছেলেটা মেসেজ করে ডিস্টার্ব করছে, ও শুনে বলতো, ওই সব বাজে ছেলেদের ফ্রেন্ড লিস্টে রাখো কেন, ব্লক করে দাও। ওর কথা মতো তাই করে দিতাম। ওর প্রেমে হাবুডুবু আমি। তারপর ও নিজেই বলল, একদিন দেখা করব। আমার তো প্রবল ইচ্ছা মনের মানুষের সাথে দেখা করার। অবশেষে সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে দেখা হলো আমার প্রেমিক নীলাঞ্জন বসুর সাথে। তারপর একটা জায়গায় বসে দুজনে গল্প করতে করতে নীলাঞ্জন চুমু খাওয়ার আবদার করলো। রাজি না হয়ে উপায় কি? যাকে ভালোবাসি তাকে যদি চুমু খেতে না দিই, এ কেমন ভালোবাসা? নীলাঞ্জনের এমন কথায় আমি আর না করতে পারিনি। কিছুদিন বেশ ভালোই কাটলো। নীলাঞ্জন ছাড়া অন্য কিছুই ভাবতে পারতাম না। সারাক্ষণ ওর কথা মনে হতে থাকে, মনে হয় যেন ওর কাছে সব সময় থাকি। একদিন কলেজ থেকে বেরিয়ে ওর সঙ্গে গেলাম মিলেনিয়াম পার্কে। ওখানে গিয়ে দেখি আমার কাছের বান্ধবী সুরভি ও আরও কয়েকজন বান্ধবীকে। নীলাঞ্জনের সঙ্গে আমার এই প্রেমটা ততদিন পর্যন্ত কেউ জানতো না। যেহেতু দেখেই ফেললো তাই পরিচয় করিয়ে দিলাম। ওখান থেকে বাড়ি ফিরেছি। সন্ধ্যের দিকে সুরভি আমাকে ফোন করে জিজ্ঞেস করলো, যে ছেলেটির সাথে আজ পার্কে গিয়েছিলি কি করে পরিচয় হলো তোর ওর সাথে? ফেসবুকে। কেন বলতো? না এমনি বললাম। তুই চিনিস নাকি? চিনতাম আগে, এখন আর কথা বলি না। তবে সাবধান, ছেলেটি খুব একটা সুবিধার নয়। কী সব আলতু ফালতু বলছিস, ও ভীষণ ভালো ছেলে। ভালোবাসার মানুষের নামে কেউ কিছু বললে সত্যিই রাগ হয়, তাই আর বেশি কথা না বলে ফোনটা কেটেই দিই। পরে নীলাঞ্জন জিজ্ঞেস করেছিল, ওই মেয়েটা তোমার বান্ধবী?
হ্যাঁ, কেন? বেশি কথা বলো না ওর সাথে, আমি ওকে পাত্তা দিই না বলে আমার উপর খুব রাগ। দেখবে ও আমার নামে তোমাকে উল্টো পাল্টা বলবে ঠিক। নিজে প্রেম করতে পারেনি তো, তাই তোমাকে দেখে ওর একটু হিংসে হয়। ভালোবাসার মানুষের কথাটাই বিশ্বাস করব, এটাই স্বাভাবিক। তারপর থেকে আরও কয়েকদিন কাটে। অনেক রাত পর্যন্ত চ্যাট করতাম, সমস্ত রকম কথাবার্তা বলতাম। ওকে নিয়ে জীবনের স্বপ্ন দেখতে শুরু করলাম, আমার স্বপ্নের রাজপুত্র। মাঝে মধ্যে বিয়ের কথাও বলতাম। ও বলতো সে পরে ভেবে দেখা যাবে, তার আগে চুটিয়ে প্রেম করতে হবে। তো একদিন নীলাঞ্জন আমাকে বলল, সোহিনী, তোমাকে একদিন আমার বাড়িতে নিয়ে আসব, আমার মায়ের সাথে পরিচয় করিয়ে দেবো। মাকে তোমার কথা বলেছি, তুমি আসবে তো? বললাম, নিশ্চয়ই যাব। মনে মনে ভাবলাম নীলাঞ্জন আমার কথা ওর মাকে বলেছে, সত্যিই তো বিশাল আনন্দের ব্যাপার। আমি হলে তো বলতেই পারতাম না। স্বপ্ন দেখতে শুরু করলাম, নীলাঞ্জনের বউ হয়ে একদিন ওর বাড়িতে যাবই। নীলাঞ্জনকে প্রায় দিনই বলতে লাগলাম, কবে নিয়ে যাবে বলো তোমাদের বাড়ি? ঠিক একদিন সময় করে নিয়ে যাব, মায়ের ছুটির দিনে তোমাকে নিয়ে যাব, কারণ মা তো জব করেন, তুমি তো আর ফাঁকা বাড়িতে আসবে না, আর তোমাকে নিয়ে আসাটাও ঠিকও হবে না। বিশ্বাস জন্মালো নীলাঞ্জনের কথায়। মনের দিক থেকে কতটা সৎ থাকলে এটা বলতে পারে। তারপর একদিন আমাকে ওদের বাড়িতে নিয়ে গেল, কিন্তু বাড়িতে গিয়ে দেখি কেউ নেই, বাড়ি ফাঁকা। তারপর জিজ্ঞেস করি, তোমার মা যখন নেই তখন আমাকে নিয়ে এলে কেন? আসলে মায়ের জরুরি একটা কাজ পড়ে গেছে, তাই মাকে বেরিয়ে যেতে হলো। কেন, এসে কি খারাপ লাগছে? না না, খারাপ লাগবে কেন, যার জন্য এলাম উনিই যখন নেই। কিন্তু আহা, কেন, আমার জন্য কি আসতে নেই? তোমার নিশ্চয়ই ভালো লাগছে না, তাই না? কেন ভালো লাগবে না, তুমি থাকলে সব সময় ভালো লাগে। তোমাকে ভীষণ ভালোবাসি আমি। ভালোবাসো? সত্যিই ভালোবাসো? আরে সত্যিই ভালোবাসি। তাহলে আমার আবদারটা রাখো প্লিজ। বলো কি আবদার? আজ খুব কাছে পেতে ইচ্ছে করছে তোমাকে, কিন্তু না করো না প্লিজ।
সেদিন নীলাঞ্জনের সাথে একটা শারীরিক সম্পর্ক হয়েই যায়। তারপর বাড়ি ফিরে আসি। রাতে মেসেঞ্জারে কল করতে গিয়ে দেখি ওর ফেসবুক প্রোফাইলটা নেই, আর চ্যাটের সমস্ত কথোপকথন একটাও নেই। অবাক হয়ে যাই, এটা কি করে হলো? ওকে ফোন করতেই ও বলল, আমার ফেসবুকটা হ্যাক হয়ে গেছে, তাই প্রোফাইলটা নেই। কিন্তু আমার চ্যাট বক্স থেকে সমস্ত কথোপকথন কোথায় গেল? তোমার মোবাইলে কি হয়েছে আমি কি করে জানবো? অনেক রাত হলো, আজ ঘুমিয়ে পড়ো, কাল কথা হবে। তারপর দিন সকালে উঠেই ওকে ফোন করি, ফোন রিসিভ করে না। পরে যখন কল করি দুই একটা কথা বলেই ফোনটা কেটে দেয়। তবে যা বলল তাতে আমার একটুও ভালো লাগলো না। বলল, ফেসবুক টেসবুক করবো না, হ্যাক ট্যাক হচ্ছে, এইসব থেকে দূরে থাকাই ভালো। সামনে আমার পরীক্ষা, এখন থেকে একটু কম কথা বলবো, পড়াশোনাটাও তো করতে হবে। তারপর থেকে ইগনোর শুরু হলো, আমার সঙ্গে কথা বলাই বন্ধ করে দিল। অবাক হয়ে যাই, এত সুন্দর অভিনয় করে গেল আর আমি ধরতে পারলাম না। চ্যাট বক্স থেকে কখন যে সমস্ত চ্যাট ডিলিট করে দিয়েছে সেটাই ধরতে পারিনি। এত বিশ্বাসজনক কথাবার্তা বলে কেউ যে এতটা প্রতারণা করবে ভাবিনি। ফেসবুকে প্রোফাইলে ভালো ভালো পোস্ট শেয়ার করা, নিজেকে ভদ্রভাবে সাজিয়ে রাখাটা একটা বড় ফাঁদ। আমার অবস্থা তখন পাগলের মতো। দু তিন দিন পর সুরভির কাছে ছুটে গেলাম। ওকে সব ঘটনা খুলে বলতেই ও বলল, তোকে তো রোহিতের ব্যাপারে সাবধান করেছিলাম, তুই শুনলি না। রোহিত নামটা শুনে অবাক হলাম। জিজ্ঞেস করলাম, রোহিতটা আবার কে? কেন, তোর বয়ফ্রেন্ড? আরে ওর নাম রোহিত কেন হতে যাবে, ওর নাম তো নীলাঞ্জন। আমি তো ওকে রোহিত নামেই চিনি। আমার সাথে যখন কথা হতো তখন ওই প্রোফাইলটা ছিল, তারপর ওই প্রোফাইলটা এখন আর নেই, কারণ ও প্রপোজ করেছিল, আমি তখনই ওকে ব্লক করে দিই। শুনেছি এর আগেও দুটো মেয়ের সাথে ব্রেকআপ হয়েছিল। প্রথম প্রথম ভালো ভালো কথা বলে, তারপর সব শুনে কান্নায় ভেঙে পড়ি।
এভাবে কেউ প্রতারণা করতে পারে? তবে সুরভি সবসময় আমাকে মেন্টালি সাপোর্ট দিয়ে গেছে। অথচ একসময় সুরভির কথায় কান না দিয়ে ওই ফেসবুকীয় প্রেমকে গুরুত্ব দিয়ে ফেলেছিলাম। রিয়েল লাইফের বন্ধুত্বকে দূরে সরিয়ে ভার্চুয়াল জগৎ নিয়ে মেতে উঠেছিলাম। নিজের কৃতকর্মের জন্য আজ নিজেই দায়ী, বিশ্বাসটাই হারালাম। প্রেম করতে গিয়ে নিজের অস্তিত্বকে হারিয়েছি। ফেসবুকে প্রেম, ছি, নিজেকেই ঘেন্না লাগে। তারপর কয়েক মাস কেটে গেছে। শারীরিক অসুস্থতা আর ডিপ্রেশন কাটিয়ে নিজেকে একটা জায়গায় ফেরাতে পেরেছি অনেক কষ্টে। হঠাৎ করেই চোখে পড়ল একটা ছবি, ফেসবুকে ভাইরাল নীলাঞ্জন ওরফে সুনীল ঘোষ। প্রতারণার দায়ে ভুয়ো প্রোফাইল খুলে সম্পর্ক স্থাপন। এবারে আর বাঁচতে পারিনি। এই মেয়েটি আমার মতো বোকা নয়। মেয়েটি থানায় অভিযোগ করেছে, আর তাতেই তার ঠাঁই মিলেছে লকআপে। আজ কিছুটা হলেও স্বস্তি অনুভব করছি। যারা এই সমস্ত কাজ করে বেড়ায় তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত। এই ফেসবুক নামক ফাঁদ এক ভয়ঙ্কর জিনিস। ভালো মানুষের মুখোশ পরে কিছু মানুষ ফেসবুকে নিজেদের সাজিয়ে রাখে, আর তাতেই সোহিনীর মতো মেয়েরা ভালোবাসার প্রলোভনে পা দিয়ে কামনার চোরাবালিতে ডুবে যায়, হারায় বিশ্বাস। লিখেছেন সরজিৎ ঘোষ। অসাধারণ একটা লেখা, শুধু অল্প বয়সী ছেলে মেয়েদের জন্য নয়, এ কথা যেন সবার জন্য প্রযোজ্য। শুধু ফেসবুক কেন, জীবনের চারপাশে দেখবে এই ধরনের ফাঁদ পাতা মানুষ আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। নিজেকে কিভাবে বাঁচিয়ে রাখতে পারবে সেটাই একটা বড় চ্যালেঞ্জ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু।